ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আম
আমার নাম মুহিয়ান মাহমুদ, দৃশ্য প্রেসিডেন্ট। আমি অনেক কিছু মাম্মা মামার কাছ থেকে অনেক কিছু শিখছি।
কাছ থেকে
আজকে কিছু ছড়া বলবো। মানে গেল বুয়ার মাছে, চায়না দেখে বুধ নাচে। ওরে বুধ ফিরে যা, খোকার নাচত দেখে যা। কি করবো গাছের তোতা পাখি, ডালিম গাছের মুখ, এত টাকি তবু কোটা কোনা কোথাবো।
বড় করে।
আইডে আইডে টিয়ে চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচছে সোনা মনির বিয়ে। ওই আমাদের ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে কানার বগিচা।
ওই দেখা যায়, ওই দেখা যায় তাল গাছ।
ওই তোরে ও বগি তুই কি খাস কি, পান্তা ভাত চাস কি?
ও বগি।
পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই আমি জানি খাবো খাবো খাবো।
খাই।
আর ছেলেরা আর মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালায় গড়াই দিয়ে মামার বাড়ি যায়। মামার দেশে ঝরে দিলে হামকুরোটে সুখ, পাকা যাবে মধুর উঙ্গি করে মুখ।
নতুন নতুন বলো।
নতুন নতুন পায়রা গুলি জুতোর বেঁধেছে, ও বাড়িতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাটলা বেশি উঠেছে।
দুই দাঁড়
কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, ও বদলে গেছে। পাতা জুড়া জুড়া মারবো যাবো চুরি গোড়া, ওরে বাবু তারা আসছে আমার পাগলা গুড়া, পাগলা গুড়া খেপেছে, চাবুক ধরে মেরেছে।
দাঁড়াও। ও
বৃষ্টি আজ বৃষ্টি ঝেপে ধান নেব মেপে, লেবু পাতা কোমর চা, লেবুর পাতা কোমর চা, যা বৃষ্টি ধরে যা।
বড় করে। মেয়ে যা বৃষ্টি
One pussycat pussycat where have you been?
Pussycat, where have you been?
Where have you been? I have been to London to look at the Queen.
Fox grew in the morn to tell us to right, and he who is red will love be wise.
বড় করে।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Tiny lies, no, Papa. Open your mouth. Ha ha ha! Twinkle, twinkle, little star, how I wonder what you are.
বড় করে।
Up above the world so like a diamond in the sky. And will go away, come again another day. Little chicken cross the bay, rain, rain, go away.